ইফতারিতে বাসায় আজকে সাবুদানা দিয়ে সুন্দর একটা ডেজার্ট বানিয়েছি। আর এটার মধ্যে যে জেলোগুলো দেখতে পেলেন সেটা কিন্তু আমি বাসায় বানিয়েছি এবং আজকের জেলোগুলো একদমই পারফেক্ট হয়েছে। জেলো বানানোর জন্য ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন দিতে হবে আগার আগার পাউডার। পানি ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, কারণ পানি গরম হয়ে গেলে পাউডারটা কিন্তু ঠিকমতো মিক্স হতে চাবে না। তারপর এভাবে মিক্স করা শেষ হয়ে গেলে আমি চুলার জালটা ধরিয়ে দিব।
এখন
এখন অনবরত নেড়ে নেড়ে আমি সুন্দরভাবে জেলোটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম নাড়া বন্ধ করা যাবে না, এভাবে নাড়তে হবে। যখন দেখবে এরকম বলক চলে আসছে তখন এটা আমি ঢেলে নিব।
জেলো
জেলোগুলো আমি দুটো পাত্রের মধ্যে ঢেলে নিব, কারণ আমি দু কালারের জেলো বানাবো, সেই জন্য দুটো পাত্র আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর একটার মধ্যে দিলাম এরকম গ্রিন কালার, আর একটার মধ্যে দিয়ে দেবো রেড কালার। দুটো কালার দেওয়ার পর সুন্দরভাবে আমি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছিলাম। আমি জেলোগুলো যখন বানাচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আমার জেলোটা কি পারফেক্ট হবে, কিন্তু যখন আমার জেলোটা একদম জমে গেল, বিশ্বাস করেন জেলোটা একদমই পারফেক্ট ছিল।
আম
এখন জেলোটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু জেলোটা আমার সুন্দরভাবে সেট হয়ে যাবে। জেলোটা আমি সুন্দরভাবে ঠান্ডা করতে দিয়ে আমি অন্য কিছু রেডি করবো এখন। তারপর আমি আবার ফ্রাই প্যানে চলে আসলাম, এতে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমার দুধটা কিন্তু একদমই বরফ ছাড়েনি, যেহেতু আমি গরম করে নিব তাহলে আমার বরফ এমনিতেই ছেড়ে যাবে, এই কারণে কিন্তু আমি এরকম দলাসহ দিয়ে দিয়েছি। তার মতো পরিমাণ মতো চিনি দিলাম।
দুধ
দুধটা একটু গাঢ় করার জন্য আমি সুন্দরভাবে বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। দুধ যখন একদম ফোটা শুরু করে দিবে তখন আমি চামচের সাহায্যে হালকা করে কর্নফ্লাওয়ারগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম এবং অনবরত নাড়ছিলাম। এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়েছিলাম, পুরোটাই কিন্তু আমার দুধের মধ্যে লেগেছে।
আমি যে
দেখেন সুন্দর একটা ঘনত্ব চলে আসছে। এখন এটাও আমি বাটিতে সুন্দরভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি সাবুদানাটা সুন্দরভাবে সিদ্ধ করে নিব। আগেই কিন্তু আমি হাঁড়িতে পানি গরম দিয়ে দিয়েছিলাম, পানি অপর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গিয়েছে এবং এটাতে আমি দু চামচ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম।
দিলাম
সাবুদানাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে, কারণ সাবুদানা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে। সাবুদানাটা যখন দেখবে একদম স্বচ্ছ হয়ে আসছে তখন বুঝতে হবে সাবুদানাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ছাকনার মাধ্যমে সুন্দর করে ছেঁকে নিব।
থাক
ছাকনাতে ঢালার পর কিন্তু এটা ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে আমার ধুয়ে নিতে হবে, কারণ সাবুদানার মধ্যে কিন্তু একটা আঠালো ভাব থাকে। পানি দিয়ে ধোয়ার পরে এই আঠালো ভাবটা চলে যাবে, এই কারণে কিন্তু আমি সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। এদিকে দেখেন আমার জেলোগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আজকের জেলোটা আমার একদমই পারফেক্ট হয়েছে। জেলোটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। এদিকে যে আমি বাটিতে দুধটা রেখেছিলাম সেই দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো সাবুদানা সেই দুধের মধ্যে অ্যাড করে দিলাম। আর এটার মধ্যে দেওয়ার জন্য কিছু পরিমাণ ফ্রুটস আমি কেটে নিয়েছি।
এখন
দুধ আর সাবুদানার মিশ্রণের মধ্যে আমি এই ফ্রুটসগুলো একে একে অ্যাড করে দিব। প্রথমে কলা দিলাম, তারপর আঙ্গুর দিলাম, তারপর আপেল দিলাম। সবগুলো ফল এভাবে দেওয়ার পর উপর দিয়ে আমি এখন জেলোগুলো দিয়ে দিচ্ছি। জেলোগুলো দেওয়ার পরে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
ছিলাম
এইভাবে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখেন কত সুন্দর লাগছে। আর এটা যখন আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন তখন তো আরও বেশি মজা লাগে। আমি দুটো বাটিতে ঢেলে নিয়েছিলাম, কারণ আজকে একটা বাটিতে খাবো আর অন্যটা আমি অন্য কোনো দিন খাবো, এই কারণে আমি দুটো বাটিতে সুন্দরভাবে সেট করে নিয়েছিলাম।
আগে
এটা এখন আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঠিক দু থেকে তিন মিনিট আগে একটা বাটি বের করে আমি এটা দিয়ে আজকে ইফতার করবো।
জন্য
আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি টেস্টি হবে।
বে
বিশ্বাস করেন এই সাবুদানার ডেজার্টটা অনেক বেশি টেস্টি ছিল। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি সুন্দর হয়। আর ঠান্ডা ঠান্ডা এরকম সাবুদানার ডেজার্ট খেতে অনেক বেশি মজা লাগে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
আর।
দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সকালে ভালো থাকেন। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ।